হাই বন্ধুরা, স্বাগতম সবাইকে আমাদের এই jyantobhoot ইউটিউব চ্যানেলে। আমাদের ঘটনাগুলি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাও, আর ঘটনা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো আজকের ঘটনাটি একটি প্রেতাত্মার ঘটনা। তো চলো ঘটনাটি শুনে নেওয়া যাক। ঘটনাটি যেমনভাবে লেখা আমি তেমনভাবে পড়ে শোনাচ্ছি। আজকে আপনাদের যেই ঘটনার কথা বলবো সেটি যখন ঘটেছিল তখন আমি ক্লাস টেনে পড়ি। কিছুদিন পরেই মেট্রিক পরীক্ষা, তাই অনেক রাত জেগে পড়তাম। আমি আবার দিনের বেলা পড়তে পারি না, তাই আম্মু আমার জন্য চা বানিয়ে রাখতেন যেন আমি রাতে ভালোভাবে পড়তে পারি। তো যাই হোক, সেদিন ছিল ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ। বরাবরের মতোই সবাই ঘুমিয়ে যাওয়ার পর আমি পড়া শুরু করলাম। দুই দিন পরে স্যারের বাসায় একটা মডেল টেস্ট পরীক্ষা, তাই ঠিক করেছিলাম পড়া একদম শেষ করেই ঘুমাবো। তার জন্য দরকার হলে ভোর পর্যন্তও পড়ব। তখন আনুমানিক রাত তিনটে বাজে। পড়তে পড়তে মাথাটা কেমন যেন ভারী ভারী লাগছিল, তাই ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই। আমার বারান্দায় একটা ইজি চেয়ার পাতা আছে, আমি বিকেলে অনেকটা সময় সেখানেই কাটাই। বাবা আমার পছন্দের কথা ভেবে সেই চেয়ারটি বারান্দায় বসিয়েছিলেন। তো যাই হোক, আমি বারান্দায় গিয়ে ইজি চেয়ারে বসলাম। পড়ার মধ্যে বিরতি নিলে আমি সাধারণত চোখ বন্ধ করে এতক্ষণ যা পড়েছি তা রিভিশন দেওয়ার চেষ্টা করি। বরাবরের মতোই আমি ইজি চেয়ারে শুয়ে মাথার মধ্যে পড়াগুলো নিয়ে ভাবছিলাম। এমন করে প্রায় পাঁচ থেকে সাত মিনিট যাওয়ার পর হঠাৎ একটা আওয়াজে আমি চমকে উঠি এবং চোখ মেলে তাকাই। বলা বাহুল্য যে আমরা ক্যান্টনমেন্টে আর্মিদের জন্য যে কোয়ার্টারগুলো আছে সেখানেই থাকতাম। চোর ডাকাতের কোনো বালাই ছিল না। আর গার্ডে যিনি ছিলেন তিনি থাকতেন একদম গেটের সামনে ঢোকার পথে। সিকিউরিটি সিস্টেম অনেক হাই ছিল। যাই হোক, আমি চমকে চোখ মেলে এদিক সেদিক তাকিয়ে দেখলাম, কিন্তু না, কিছু তো নেই, কিছুই চোখে পড়ল না। অথচ আমি স্পষ্ট একটা শব্দ পেয়েছি। শব্দটা কিসের তা জানি না, তবে অনেকটা কোমল গলায় কাউকে ডাকলে যেমন আওয়াজ হয় তেমন আওয়াজ। আমাদের বাড়ির আশেপাশেই কোথা থেকে আসছে যেন। আমরা থাকি দুই তলায়, তাই বারান্দা থেকে উকি দিলে নিচের দিকটা স্পষ্টই দেখা যেত। আমি প্রথমে ভাবলাম বারান্দার দরজাটা আটকে দিয়ে রুমে চলে যাই, কিন্তু পরক্ষণেই মনে হলো কেমন যেন একটা খুঁতখুতানি চলতে লাগলো। কিসের আওয়াজ ছিল সেটা? যদি আমার নাম ধরে কেউ ডাক দেয় তাহলে? কিন্তু কেউ এত গভীর রাতে কেনই বা আসবে এবং ডাকবেই বা কেন? মাথায় কিছুই ঢুকছিল না। বারান্দার দরজা আটকে দিয়ে রুমে ঢুকলাম। ভাবলাম লেখাপড়া নিয়ে ব্যস্ত হয়ে পড়লে হয়তো ভুলে যাব, কিন্তু দশ মিনিটের মতো শুধু বই নিয়ে বসেই থাকলাম। মাথার মধ্যে চিন্তার ঝড় বয়ে যাচ্ছে। অবশেষে ঠিক করলাম আবারও যাব বারান্দায়। সাহস করে দরজাটা খুলে বারান্দার সামনে দাঁড়ালাম।
আশেপাশে আবারও ভালো করে তাকিয়ে দেখলাম, না, কেউ তো নেই। ধীরে ধীরে গিয়ে বসলাম আমার সেই ইজি চেয়ারটায়। অন্যান্য দিন যখন বসি তখন মনটা যেন কেমন শান্ত হয়ে যায়, কিন্তু আজকে হলো ঠিক তার উল্টো। ইজি চেয়ারে বসার সাথে সাথেই কেমন যেন কেঁপে উঠলাম। আমি ইজি চেয়ার ছেড়ে রুমে গিয়েছি তা প্রায় দশ মিনিট হবে। এখনও ঢাকা শহরে শীত ভালোই আছে। যেই সময়ের ব্যবধানে আমি চেয়ার ছেড়ে আবার ফিরে এসেছি তাতে চেয়ারটা ঠান্ডা হয়ে যাওয়ার কথা, কিন্তু চেয়ারে বসা মাত্রই অনুভব করলাম সেটা গরম, যেন এইমাত্র কেউ চেয়ারটা ছেড়ে উঠে দাঁড়ালো। বুকের মধ্যে হৃৎপিণ্ডটা ধকধক করে হাতুড়ির মতো পেটাচ্ছিল। চোখ বন্ধ করে আল্লাহ আল্লাহ করতে লাগলাম। তখন অনেক ছোট ছিলাম, কিন্তু তারপরও বলতে গেলে আমার বয়সী অন্য যে কোনো মেয়ের চেয়ে আমি অনেক বেশি সাহসী ছিলাম। এইভাবে প্রায় মিনিট দুয়েক কাটলো। হঠাৎ আমাকে চমকে দিয়ে কে যেন আমার নাম ধরে ডেকে উঠল। ভয়ে শরীরের পশমগুলো দাঁড়িয়ে গেল। এবার আমি স্পষ্টই শুনতে পেয়েছি নামটা। অনেকটা বাতাসে ভর করে যেন আসছিল কথাগুলো। মিম, মিম, দেখো, এমন কিছু বিক্ষিপ্ত কয়েকটা শব্দ। ভয়ে কাঁপতে কাঁপতে চোখ মেললাম। এবারও কিছু চোখে পড়ল না। তাকালাম বাইরের দিকে। আশেপাশের বেশিরভাগ বাসায় আলো নেভানো, শুধু দূরের এ ব্লকের একটা বাড়িতে আলো জ্বলছে। হঠাৎ মনে সন্দেহ হলো, আওয়াজটা নিচ থেকে আসছে না তো? আমাদের বারান্দায় কোনো গ্রিল লাগানো ছিল না, তাই ইচ্ছা করলেই ঝুঁকে নিচটা দেখা যেত। আমি সাহস করে আল্লাহর নাম নিয়ে বুকে ফু দিয়ে বারান্দার ওয়াল থেকে কিছুটা ঝুঁকে নিচে উঁকি মারলাম। নিচে কলিং বেল লাগানো, তাই রাতে সুবিধা হবে ভেবে একটা লাইট সবসময় জ্বালানো থাকে। সেই আলো মেন গেটের সেখান থেকে শুরু করে গেটের সামনের অনেকটুকু রাস্তা পর্যন্ত এসে পৌঁছেছে। সেই আলোয় আমি যা দেখলাম তা জীবনেও ভোলার নয়। আমি উঁকি দিয়েই দেখলাম নিচে কে যেন ঠিক আমার দিকেই তাকিয়ে দাঁড়িয়ে আছে, যেন সে জানতো আমি এই মুহূর্তেই উঁকি দেবো। ওই জিনিসটা এমন জায়গায় দাঁড়ানো ছিল যে গেটের আলোটা প্রায় তার মুখের উপরে এসেই পড়েছে। ওই মুখটা দেখে ভয়ে কেঁপে উঠলাম। ছেলে না মেয়ে তা পরিষ্কার বোঝা যাচ্ছিল না। আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিল কিছুক্ষণ, এরপর আমার দিকে একটা হাত বাড়িয়ে দিল। আমি ভয়ে জ্ঞান হারাবার মতো অবস্থা, চিৎকার করতে যাচ্ছি কিন্তু মুখ দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। এরপর দেখলাম সেই আকৃতিটা আস্তে আস্তে হাওয়ায় ভেসে আমার দিকে আসতে লাগলো। আমি পাগলের মতো চেষ্টা করে যাচ্ছি চিৎকার দেওয়ার, কিন্তু পারছি না। দৌড়ে যে ভেতরে চলে যাব তারও উপায় নেই। জিনিসটা প্রায় আমার সামনে চলে এসেছে। আমার থেকে তার দূরত্ব আনুমানিক তিন থেকে চার হাতের মতো হবে। শেষবারের মতো একবার চেষ্টা করলাম চিৎকার দেওয়ার। হঠাৎ কোয়ার্টারের পাশের মসজিদ থেকে আজানের শব্দ ভেসে এলো। সাথে সাথে দেখলাম আকৃতিটা আমার থেকে দূরে সরে যাচ্ছে, হেঁটে যাচ্ছে না, অনেকটা ঘুড়ি যেমনভাবে ওড়ে তেমনভাবে। যতদূর পর্যন্ত আলো যায় ততদূর পর্যন্ত দেখতে পেলাম। শেষ মুহূর্তে সেটা একবার আমার দিকে মাথা ঘোরালো এবং তাকালো, এবং স্পষ্ট দেখতে পেলাম সেই অন্ধকারের মধ্যেই তার চোখ দুটো থেকে যেন সবুজ রঙের আলো বের হচ্ছে।
পরদিন যখন আমি চোখ মেলি তখন আমি আমাকে নিজের রুমে দেখতে পাই, খাটে শোয়া, মাথার উপর ফ্যানটা তুমুল স্পিডে ঘুরছে। ওঠার চেষ্টা করলাম, কিন্তু শরীরে শক্তি পেলাম না ওঠার মতো। গলা দিয়ে চিৎকার করে মাকে ডাকার চেষ্টা করলাম, কেমন যেন গড় গড় আওয়াজ বের হচ্ছে। ভাগ্য ভালো মা পাশেই ছিল, দৌড়ে এসে হাজির। রান্না করছিল মনে হয়। আমাকে দেখেই মাথায় হাত রাখলো। মা আমাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে। আমি খুবই দুর্বল অনুভব করছিলাম, তাই মাকে বললাম পরে বলবো, আগে বলো আমি ঘরে এলাম কিভাবে। পরে মা বলল, সকালে নামাজে ওঠার পর আমাকে রুমে না পেয়ে তিনি বারান্দায় যান। সেখানে গিয়ে দেখেন আমি চেয়ারের পাশে মেঝেতে পড়ে আছি। মা আরও জানান, আমাদের বাসায় যে বিড়ালটা পালতাম আমরা, সেই বিড়ালটাকে নাকি আজ সকাল থেকেই পাওয়া যাচ্ছিল না। পরে উপরতলার আঙ্কেল বাজার থেকে আসার সময় বিড়ালটিকে বাসার পাশে ঝোপের মধ্যে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন। কে যেন সেটাকে মেরে ছিন্ন ভিন্ন করে ফেলেছে, নাড়িভুঁড়ি বের হয়ে গেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো বিড়ালের গায়ে এক ফোঁটাও রক্ত ছিল না। কে যেন সেটাকে চুষে দেহের সব রক্ত বের করে ফেলেছে। এই ঘটনাটি আমার জীবনকে এলোমেলো করে দেয়। একটানা পনেরো দিন ভয়াবহ জ্বরে আক্রান্ত ছিলাম। শেষ পর্যন্ত ডাক্তার বলেছিল হয়তো এবছর পরীক্ষা দিতে পারবো না, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর ইচ্ছায় আমি সুস্থ হয়ে উঠি এবং সে বছরই পরীক্ষা দিই। জানি অনেকেই হয়তো বলবে হ্যালুসিনেশন হতে পারে, হয়তো পড়ার অনেক প্রেশার ছিল তাই হয়তো উল্টোপাল্টা দেখেছি, কিন্তু আমি জানি আমি যা দেখেছিলাম তা সত্যিই দেখেছিলাম। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। ঘটনাটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। এবং তোমাদের কাছে যদি এরকম কোনো ঘটনা থেকে থাকে, সত্যি ভূতের কোনো ঘটনা যেটা তোমার সাথে বা তোমাদের কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় পরিজনের সাথে ঘটে গেছে, তাহলে অবশ্যই আমাদের মেলে শেয়ার করো। jyantobhoot at the rate Gmail dot com আমাদের মেল আইডিটা তোমরা ডেসক্রিপশান বক্সেও পেয়ে যাবে এবং উপরে পিকচারও দেওয়া রয়েছে, দেখে নাও। এছাড়া তোমরা আমাদের জ্যান্ত ভূতের ফেসবুক পেজেও তোমরা আমাদের ফলো করতে পারো। এছাড়াও তোমরা ফেসবুক পেজ ইনবক্সে আমাদের ঘটনা পাঠাতে পারো। তো আজকের জন্য এই পর্যন্ত। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ধন্যবাদ সবাইকে। আশা করছি ভালো আছো সবাই এবং ভালোই থেকো।